সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আমরা দেখে নেব আজকে যে জন আন্দোলন পোর্টালে কুড়ি তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটি আছে সেগুলো কি হবে, সেগুলো কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানব। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে কুড়ি তারিখে যে থিম সিলেক্ট করব সেই থিম এখানে দেখতে পাচ্ছেন সুস্থ বালক বালিকা প্রতিযোগিতা। তো এই যে থিম আছে সেই থিম কিন্তু আমরা জন আন্দোলন পোর্টালে পেয়ে যাব এবং যে আপনাদের অ্যাক্টিভিটি অর্থাৎ সাবজেক্ট হিসাবে কি আছে সেটাও কিন্তু আমরা একবার দেখে নেব। Healthy child to be identify in the age group of six month three years and three years to six years, অর্থাৎ যে বাচ্চাগুলো হেলদি এবং সুস্থ বালক বালিকা প্রতিযোগিতা আপনারা দেখলেন থিমে দেওয়াই আছে, তাহলে বুঝতে পারছেন এখানে কিন্তু কিছু প্রতিযোগিতা হবে বাচ্চাদের মধ্যে এবং সেখানে কিন্তু নম্বরের ভাগ থাকবে এবং সেই ক্যাটাগরির মধ্যে যদি তারা তাতে কোয়ালিফাই করে সেখানে আপনাদেরকে নম্বর দিতে হবে এবং দেখতে হবে সেই বাচ্চাদের মধ্যে, যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা প্রতিযোগিতা হবে ছ মাস থেকে তিন বছরের বাচ্চাদের এবং এখানে তিন থেকে ছয়ের একটা যে বাচ্চাদের বয়স আছে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা হবে। তো সেই প্রতিযোগিতার মধ্যে তাদেরকে সেখানে মার্কস দিতে হবে, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হতে চলেছে সেখানে হবে, সেই প্রতিযোগিতার মাধ্যমে বাচ্চাদেরকে কিন্তু মার্কস দিতে হবে এবং যে সব থেকে বেশি মার্কস পাবে তাকে কিন্তু সুস্থ বালক বালিকার মানে একটা সার্টিফিকেট প্রদান করা হবে সেখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেফারেন্স কি আছে, রেফারেন্স মেটেরিয়াল আছে। দেখুন এখানে guideline for measuring attach with mail, অর্থাৎ আপনাদের যে গাইডলাইন আছে সেটা কিন্তু অফিসে মেল করা হয়েছে, সেই মেল আপনারা দেখে নেবেন একটু। অবশ্যই আপনাদের সুপারভাইজার দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা এই যে গাইডলাইন সেই গাইডলাইনের আপনারা আগেও করেছিলেন, এর আগে যখন জন আন্দোলন পোর্টালে আপনারা নাম বা এই যে থিম অ্যাক্টিভিটি আছে তুলেছিলেন তখনও কিন্তু এটা হয়েছিল। তো চলুন আমরা জন আন্দোলন পোর্টালে গিয়ে দেখে নেব কীভাবে অ্যাক্টিভিটি কুড়ি তারিখের তুলব। জন আন্দোলন পোর্টালে আসার পরে এখানে সিলেক্ট থিমে গিয়ে আমরা দেখে নেব সুস্থ বালক বালিকা প্রতিযোগিতা কোথায় আছে। একদম শেষের দিকে দেখতে পাচ্ছেন এখানে একদম শেষের একদম ঠিক দ্বিতীয় নম্বর, শেষ থেকে দ্বিতীয় নম্বরে আছে সুস্থ বালক বালিকা প্রতিযোগিতা। অর্থাৎ আমাদেরকে কিন্তু এখানে তাহলে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এই যে কাজগুলো আছে সেগুলো করে নেবেন, লেভেল আপনারা এডাব্লিউসি করে নেবেন, নিজ নিজ সেন্টার চুজ করে নেবেন, নেওয়ার পরে অ্যাক্টিভিটিতে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এখানে কি আছে, এখানে দেখুন এই যে দ্বিতীয় নম্বরের অপশান আপনারা সিলেক্ট করে দেবেন, সুস্থ বালক বালক স্পর্ধা growth measurement drive SAM ma'am screening. তো এই যে দ্বিতীয় নম্বর অপশান আছে সেই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে অবশ্যই আপনারা ডেট কিন্তু কুড়ি তারিখ সিলেক্ট করবেন। যেহেতু আমি ভিডিওটি আগের দিন বানাচ্ছি সেহেতু আমি ডেট এখানে সিলেক্ট করতে পারবো না। অবশ্যই আপনারা কিন্তু ডেট কুড়ি তারিখ সিলেক্ট করবেন, ফ্রম ডেট এবং টু ডেটও কিন্তু এখানে কুড়ি তারিখ, অবশ্যই আপনারা কুড়ি তারিখ করবেন, কুড়ি তারিখ এবং দু হাজার চব্বিশ। এইভাবে কিন্তু আপনারা টু ডেট এবং ফ্রম ডেট কুড়ি তারিখ সিলেক্ট করে নেবেন। এখানে পার্টিসিপেশনের যে সংখ্যা আছে সেই সংখ্যাগুলো বসাবেন, প্রত্যেকটা ভিডিওতেই বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এগুলো কিন্তু করে নেবেন। আপনারা যে প্রতিযোগিতা বাচ্চাদের মধ্যে করাচ্ছেন সেই ফটো যদি থেকে থাকে তো অবশ্যই আপনারা ফটোগুলো তুলবেন, তুলে এই ফটো কিন্তু আপনারা এখানে ক্লিক করে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে এখানে যে ডেসক্রিপশন বক্সে আপনারা সুস্থ বালক বালিকা প্রতিযোগিতা লিখে দেবেন। এটাই কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে না লিখলেও কোনো সমস্যা হবে না, তবে আপনারা থিমটাকে এখানে চেষ্টা করবেন লিখে দেওয়ার। তারপরে দেখুন সবশেষে আপনাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করলেই আপনাদের যে কুড়ি তারিখের কাজ সেটা কিন্তু সম্পূর্ণ হবে। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে আপনারা কুড়ি তারিখের কাজ জন আন্দোলন পোর্টালে আপলোড করবেন। তো এইভাবেই আপনাদেরকে তেইশ তারিখ পর্যন্ত কিন্তু এই যে আপনাদের জন আন্দোলন পোর্টালে যে কার্যক্রমগুলো তুলতে হবে তা আপনারা অবশ্যই প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেক দিন আপনারা সম্পন্ন করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।